কি শিক্ষা পেয়েছেন আপনারা? আপনারা তো খুনি, আপনি তো খুনি। আমাদের কি করণীয় জানেন? আমাদের এই রিঙ্কু তরফদারের বডি নিয়ে অশোকা রোডে নির্বাচন কমিশনের বাইরে গিয়ে ধর্ণা দেওয়া উচিত। আপনাদের দেখা উচিত যে আপনাদের এই কেওটিক রিডিকুলাস সিদ্ধান্তর জন্য কিভাবে পরিবার, কিভাবে মানুষের জীবন তছনছ হয়ে যাচ্ছে। কি হবে এই এক মাসে SIR করে? SIR কি কোনোদিন আমরা আগে করিনি? 30 দিনে SIR করতে হবে? 18.5 লক্ষ মানুষ এক একটা লোকসভায়, এক একটা বিএলওকে দিনে ডিজিটাইজ করতে হচ্ছে 120টা ফর্ম মিনিমাম অন অ্যাভারেজ। আপনি পারবেন? আপনার ছেলেমেয়েরা তো সব ডিএম শুনেছি, তারা পারবে? আপনাকে যখন বলা হয়েছিল 17C form আপনি আপলোড করেন, তখন বলেছিলেন এই কাজ আমার পক্ষে সম্ভব নয়। আপনি ইলেকশন কমিশন হয়ে 17C form upload করতে পারছেন না, আর আমাদের গ্রামে গঞ্জে বুথে সারাদিন খেটে শিক্ষকরা আবার ডবল ডিউটি 8 ঘন্টা 10 ঘন্টা করে দিনে 100টা 150টা ফর্ম ডিজিটাইজ করবে? খামখেয়ালি পেয়েছেন? ভোটার লিস্ট যদি এতই ভুয়ো, তাহলে আপনার মাস্টার নরেন্দ্র মোদী, আপনার মাস্টার অমিত শাহ, আপনার মালিক, তারা কিভাবে 24 সালে জিতে এসছে? সরকার কি করে হয়েছে? এই মৃত্যুর কৈফিয়ত আপনাকে দিতে হবে, এটা আমরা ছাড়বো না। 26 জনেরও বেশি মৃত্যু হয়েছে পশ্চিম বাংলায়, এটা আমার কনস্টিটিউয়েন্সির একজন হয়েছে। আমরা ছাড়বো না আপনাকে। আপনি কিন্তু এই খুনের দায়ী GyaneshKumar, শুনে রাখুন। 2024 সালে যখন জ্ঞানেশ কুমারের আগে Rajiv Kumar chief election commissioner ছিল, তিনি 3 মাস ধরে সেই ফাটা গরমে, 44 ডিগ্রি গরমে, মে মাস থেকে জুন মাস কেবল বিজেপির কথা রাখতে 3 মাস ধরে লোকসভা ইলেকশন করেছিল, যেখানে 300-রও বেশি ইলেকশন কমিশনের আধিকারিকদের মৃত্যু হয়েছিল। More than 300 people were dead. তখন রাজীব কুমার ভিডিও কলে প্রেস কনফারেন্সে বলেছিল এটা আমাদের শিক্ষা হয়েছে, এরকম আমরা আর করব না। কি শিক্ষা পেয়েছেন আপনারা? আপনারা তো খুনি।
আপনারা দেখছেন Bartaman Samay.com।